গল্প বুড়ো, সুনির্মল বসু। বইছে হাওয়া উত্তুরে, গল্প বুড়ো থুত্থুরে, চলছে হেঁটে পথ ধরে, শীতের ভোরে সত্তরে, চেঁচিয়ে যে তার মুখ ব্যথা, রূপ কোথা চাই, রূপ কোথা। ডাক ছেড়ে সে ডাক ছেড়ে, বলছে ডেকে হাঁক ছেড়ে, ঘুম ছেড়ে আজ ওঠ তোরা, আইরে ছুটে ছোট্টরা, কি আছে মোর তলপিটায় দেখবি যদি জলদি আয়। তোর কাঁধের উপর এই ঝোলা, গল্প ভোলা মন ভোলা, দত্তি দানব যক্ষীরাজ, রাজপুত্তর পক্ষীরাজ, মন পবনের দাঁড়খানা, আজগুবি সব কারখানা, ভর্তি আমার তলপিটায়, দেখবি যদি জলদি আয়। কড়ির পাহাড় তার বাঁধা, মানিক হীরা চোখ ধাঁধা, সোনার কাঠি ঝলমলে, ময়না মতি টলটলে, তেপান্তরের মাঠখানা, হট্ট মেলার হাটখানা, আটকালো এই তলপিটায়, দেখবি যদি জলদি আয়। কেশবতী এসবতী নন্দিনী, এই থলেতে বন্দিনী, শীতের প্রখর প্রত্যুষে আসবে না যে সত্যুষে, ভাঙবো তাদের মূর্খতা, বলবো না করুক কথা। নমস্কার।